ত্রিপুরার রাজধানী আগরতলায় শ্রী অরবিন্দ সোসাইটির আগরতলা শাখা দ্বারা পরিচালিত the Mother's Children's Preparatory School শিশুদের যে অভিনবভাবে শিক্ষা দিয়ে চলছে তা আগরতলা তো বটেই, সারা ত্রিপুরা রাজ্যে নজির গড়েছে এই বিদ্যালয়টি। স্কুলের শিক্ষক ও শিক্ষাকর্মীদের আশা, সারা দেশে এই স্কুল একদিন সুনাম অর্জন করবে। এই শিক্ষা প্রতিষ্ঠানে প্লে গ্রুপ, নার্সারি প্রথম বর্ষ, নার্সারি দ্বিতীয় বর্ষ, নার্সারি তৃতীয় বর্ষ পর্যন্ত পড়িয়ে অন্য শিক্ষা প্রতিষ্ঠানে পাঠিয়ে দেওয়া হয়। এই বিষয়ে স্কুলের অধ্যক্ষা শুভ্রা আচার্য কি বলেছেন শুনুন বিস্তারিত।
আপনার নাম?
নমস্কার, আমার নাম শুভ্রা আচার্য। আমি এই স্কুলে আছি প্রিন্সিপাল পোস্টে। আমাদের স্কুলটির নাম হলো the Mother's Children Preparatory School. এই স্কুলটি শ্রী অরবিন্দ সোসাইটির আন্ডারে আছে। অরবিন্দ সোসাইটি থেকে এই স্কুলটি তৈরি করা হয়েছে। এখানে আমরা চারটে ক্লাস এখন করাচ্ছি। প্লে গ্রুপ থেকে শুরু হয়। প্রথম ক্লাসটি প্লে গ্রুপ, একদম ছোট ছোট বাচ্চারা আছে যারা, তাদেরকে দেওয়া হয়, 2-2.5 বছরের বাচ্চারা, এরা প্লে গ্রুপে পড়ছে। এটা ক্লাস শুরু হয় 9টা থেকে 10:30, এরপর এটা 10:30টায় ছুটি হয়ে যায়। এরপর হয় নার্সারি। নার্সারি ক্লাসে পড়া আছে, লেখা আছে, ফনিক সাউন্ডে আমরা পড়াই মন্টেসরি মেথডে, তো নার্সারি ক্লাস। এরপরে হয়ে যায় nursery second year, that means KG 1। তো এটাতেও অনেক পড়াশোনা আছে, বাচ্চারা পড়াশোনার সাথে সাথে বাচ্চাদের খেলাধুলা, গান, রিসাইটেশন, যোগা সব কিছু আমরা এখানে করাই। এরপরে হয়ে যায় নার্সারি থার্ড ইয়ার, যেটা KG 2 বলে অন্যান্য জায়গায়। তো এই ক্লাসে পড়াশুনো তো আছেই, পড়াশোনার পাশে সব কিছু করানো হয়, যাতে অন্যদিকেও বাচ্চারা যাতে সব কিছু শিখতে পারে। তো থার্ড ইয়ার ক্লাসে পড়াশোনা হয়, পরীক্ষা হয়। এরপর থার্ড ইয়ার কমপ্লিট হলে আমাদের ওখান থেকে ওরা নেক্সট অন্য স্কুলে চলে যায়, তখন স্ট্যান্ডার্ড ওয়ানে ওরা ভর্তি হয়ে যায়। আমাদের এখানে এটুকু পর্যন্ত আমরা ওদেরকে করিয়ে দেই, যতটুকু সম্ভব আমরা ওদেরকে পঠন পাঠনের দিকটা দেখি, বাকি দিকটা আমরা দেখি। আর যেহেতু আমাদের স্কুলটার নামটা হচ্ছে the mother's children, ওটা মায়ের school, Mother's Children Preparatory School, ওটা মায়ের স্কুল, শ্রী মায়ের স্কুল। আমরা চেষ্টা করি বাচ্চাদেরকে মায়ের মতো যত্ন করে যাতে পঠন পাঠন অন্যান্য সব কিছু ওদেরকে দেওয়া হয়, যত্ন করে খাওয়ানো, টিফিন খাওয়া, হাত ধুয়ে টিফিন খাওয়ানো, আবারও হাত ধুয়ে হাত মুছে দেওয়া, বিভিন্ন দিকটা আমরা দেখার চেষ্টা করি।
পাশাপাশি শ্রী অরবিন্দ সোসাইটির মূল উদ্দেশ্য হল মানুষের চেতনার বিকাশে সাহায্য করা বলেও জানান সোসাইটির আগরতলা শাখার চেয়ারম্যান ডক্টর প্রদীপনাথ ভট্টাচার্য। এদিন শ্রী ভট্টাচার্য Times14 বাংলাকে আর কি কি জানিয়েছেন শুনবো তার মুখ থেকে।
এর সঙ্গে যুক্ত আছেন?
আমি বর্তমানে শ্রী অরবিন্দ সোসাইটি পন্ডিচেরির আগরতলা ব্রাঞ্চের আমি চেয়ারম্যানের দায়িত্বে আছি।
আচ্ছা, আপনাদের এই সোসাইটির কাজ কি?
আমাদের এই সোসাইটির মূল উদ্দেশ্য শ্রী অরবিন্দের যে উদ্দেশ্য যেটা বলে গেছেন যে মানুষের চেতনার বিকাশে সাহায্য করা, হ্যাঁ, এটাই হলো আমাদের সোসাইটির মূল উদ্দেশ্য।
তবে এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান ত্রিপুরার রাজধানী আগরতলায় শিক্ষাক্ষেত্রে নবজাগরণ বা রেনেসা তৈরি করেছে তা চোখ বন্ধ করে বলে দেওয়া যায়। ত্রিপুরার রাজধানী আগরতলার the Mother's Children's Preparatory School ঘুরে জীবন ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।